সরকারি কর্মকর্তা কর্মচারীরা এবার ব্যাপক ছুটি পাচ্ছেন। এর মধ্যে ছাব্বিশ মার্চ মহান স্বাধীনতা ও জাতীয় দিবসের ছুটির পর সাতাশ মার্চ একদিন অফিস খোলা থাকবে। তবে আঠাশ মার্চ থেকে পাঁচ এপ্রিল পর্যন্ত অফিস বন্ধ থাকবে। এছাড়া পোশাক শিল্পে কর্মরত শ্রমিকদের জন্য বিজিএমইএ ইতোমধ্যে ঈদের ছুটির জন্য তাদের মালিকদের অনুরোধ জানিয়েছে। অধিকাংশ কারখানায় ঈদের ছুটি শিপমেন্টের চাপের কারণে শেষ কর্মদিবসে দেওয়া হয়। তবে কিছু কারখানা যদি সুবিধা পায়, তাদের আগে ছুটি দেওয়ার জন্য মালিকদের অনুরোধ করা হয়েছে। এবার সংবাদকর্মীদের জন্য ঈদের ছুটি নিয়ে কিছু বিতর্ক উঠেছে। সুপ্রিম কোর্ট রিপোর্টার্স ফোরাম জানিয়েছে যে সংবাদকর্মীরা এবছর মাত্র তিন দিনের ছুটি পাচ্ছেন, যা তাদের কাছে অবিচার মনে হচ্ছে। তারা দাবি করেছেন যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মতো সংবাদকর্মীদেরও ঈদের ছুটি বাড়ানো উচিত এবং কমপক্ষে পাঁচ দিন ছুটি পাওয়ার দাবি জানিয়েছেন তারা। Newspaper owners association of Bangladesh জানিয়েছে, এবারের ঈদ উপলক্ষে তিরিশ ও একত্রিশ মার্চ এবং এক এপ্রিল সংবাদপত্র বন্ধ থাকবে। তবে যদি চাঁদ দেখা সাপেক্ষে ঈদ এক এপ্রিল হয়, তাহলে দুই এপ্রিলও সংবাদপত্র বন্ধ থাকবে। এই সিদ্ধান্তের বিরুদ্ধে বিভিন্ন সংগঠন ইতিমধ্যে প্রতিবাদ জানিয়েছে। দুই ছুটির মাঝে নৈমিত্তিক ছুটি নেওয়ার নিয়ম নেই। কর্মচারীরা অর্জিত ছুটি ও ঐচ্ছিক ছুটি নিতে পারবেন। তবে ঐচ্ছিক ছুটির জন্য পূর্বেই অনুমোদন নেওয়া বাধ্যতামূলক।